পৃথিবীতে কয়েকজন নেতা আছেন যাদের একটা সিদ্ধান্ত বদলে দিতে পারে গোটা বিশ্বকে এবং তাদের হাতেই রয়েছে পরমাণু অস্ত্র, অর্থনীতি এবং সামরিক শক্তির নিয়ন্ত্রণ। আজ আমরা জানব এমন দশজন প্রেসিডেন্টের সম্পর্কে যারা সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসাবে ধরা হয়। শেষের নামটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকো। নাম্বার টেনে হলো মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের যুবরাজ ক্রাউন প্রিন্স হলেও মূলত তিনিই দেশ চালান। বিশ্বের বৃহত্তম তেল রিজার্ভের একটি এই দেশের দখলে থাকায় তেলের দাম বাড়ানো বা কমানোর ক্ষমতা তার হাতেই। তার নেতৃত্বে সৌদি আরবে আধুনিকীকরণ ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়ন হচ্ছে, যেখানে দেশটি তেলের উপর নির্ভরতা কমিয়ে বিশ্বের অন্যতম প্রধান প্রযুক্তি ও বিনোদন কেন্দ্র বানানোর পরিকল্পনা রয়েছে সৌদি যুবরাজের। এবং তিনি রাশিয়া ও চীনের সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়ে তুলেছেন, যা পশ্চিমাদের জন্য উদ্বেগজনক চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। নাম্বার নাইনে হলো ঋষি সুনাক, যুক্তরাজ্য। ঋষি সুনাক হলেন যুক্তরাজ্যের প্রথম ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী। বিশ্বের অন্যতম শক্তিশালী কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক অফ ইংল্যান্ড তার দেশের অধীনে। ব্রিটেনের অর্থনৈতিক সংকট এবং ব্রেক্সিট পরবর্তী রাজনৈতিক টালমাটাল অবস্থা সামলানোর জন্য তার কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ব্রিটেনের সামরিক শক্তি কমলেও তার গোয়েন্দা সংস্থা এম সিক্সটিন এখনও বিশ্বের অন্যতম প্রভাবশালী সংস্থা হিসাবে ধরা হয়। Number eight, Emmanuel Macron, France. তিনি ইউরোপীয় ইউনিয়নের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা এবং ইউরোপের একমাত্র পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট। আফ্রিকার অনেক দেশে ফ্রান্সের উপনিবেশ ছিল এবং এখনও ফরাসি সামরিক বাহিনী সেখানে সক্রিয় আছে। ফ্রান্সে রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী অস্ত্র প্রযুক্তি, বিশেষ করে রাফেল যুদ্ধবিমান এবং পরমাণু submarine. Number seven, Walter Steinmeier, Germany. Germany ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক শক্তি বা ইউরোপীয় ইউনিয়নের অর্থনীতি ও নীতি ধারণের মুখ্য ভূমিকা রাখে। রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধের ফলে ইউরোপীয় জ্বালানি সংকট মোকাবিলায় তিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। জার্মানির আধুনিক ট্যাঙ্ক এবং সামরিক প্রযুক্তি ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত হচ্ছে। নাম্বার সিক্সে হলো নরেন্দ্র মোদী, ভারত। ভারতের অর্থনীতি বর্তমানে বিশ্বে পঞ্চম স্থানে রয়েছে এবং দুই হাজার সাতাশ সালের মধ্যে জাপান ও জার্মানিকে ছাড়িয়ে তৃতীয় স্থানে পৌঁছাতে পারে। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং বিশ্বের অন্যতম দ্রুত উন্নয়নশীল দেশ হিসাবে ধরা হয় এবং তার আমলে ভারতের চন্দ্র মিশন চান্দ্রয়ান থ্রি এবং সামরিক উন্নয়নে ব্যাপক অগ্রগতি করেছে। মোদীর নেতৃত্বে ভারত রাশিয়া, যুক্তরাষ্ট্র দুই দেশের সাথে কৌশলগত সম্পর্ক বজায় রেখেছে। নাম্বার ফাইভে হলো বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েল। তার নেতৃত্বে ইসরায়েল বিশ্বের অন্যতম উন্নত সামরিক শক্তি দেশ হয়ে উঠেছে। তাদের তৈরি আয়রন ডোম সিস্টেম বিশ্বের অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা বলা হয়, যা রকেট হামলা প্রতিরোধে সক্ষম। আর ইসরায়েলে রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা মোসাদ, আর এটি গোপন মিশনে পারদর্শী সংস্থাগুলোর মধ্যে অন্যতম এটি একটি।
নাম্বার ফোরে হলো ভ্লাদিমির পুতিন, রাশিয়া। রাশিয়া হলো পৃথিবীর সব থেকে বড় দেশ, আর রাশিয়ার প্রেসিডেন্টের নাম হলো ভ্লাদিমির পুতিন। বর্তমানে তার বয়স বাহাত্তর বছর। পুতিন প্রায় পঁচিশ বছর ধরে রাশিয়ার ক্ষমতায় রয়েছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, তিনি পঁচিশ বছর ধরে রাশিয়ার প্রেসিডেন্ট রয়েছেন, যা আধুনিক বিশ্বে খুব বিরল একটি বিষয়। তার নির্দেশে দুই হাজার বাইশ সালে ইউক্রেন সামরিক অভিযান শুরু হয়, যা এখনও চলমান। রাশিয়া বিশ্বের সবচেয়ে পরমাণু অস্ত্র ভাণ্ডারের মালিক এবং প্রাকৃতিক গ্যাসের রপ্তানি বিশ্বনেতা। তিনি পশ্চিমা নিষেধাজ্ঞার পরও অর্থনীতি সচল রাখতে সক্ষম হয়েছেন এবং চীন ও ভারতের সাথে বাণিজ্য সম্প্রসারণ করেছেন। নাম্বার থ্রিতে হল ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্র। বর্তমানে তার বয়স আটাত্তর। তিনি দ্বিতীয়বারের জন্য আমেরিকার ক্ষমতায় বসেছেন। যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক এবং অর্থনৈতিক পরাশক্তির একটি দেশ। বর্তমানে আমেরিকার জিডিপি প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ডলার, যা চীন ও ইউরোপের যে কোনো দেশের চেয়ে অনেক বেশি। আর দেশটির সামরিক বাজেট বিশ্বের যে কোনো দেশের তুলনায় অনেক বেশি, প্রায় আটশো বিলিয়ন ডলার। নেটো ও অন্যান্য সামরিক জোটের মধ্যে যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের প্রধান শক্তি হিসাবে টিকে রয়েছে। নাম্বার টু হলো শি জিনপিং, চায়না। বর্তমানে তার বয়স সাতষট্টি বছর। শি জিনপিংয়ের হাতে চীনের সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত এবং তিনি আজীবনের জন্য নেতা হতে পারেন। চীন এখনও বিশ্বের সবচেয়ে বড় উৎপাদনকারী দেশ এবং যুক্তরাষ্ট্রে অর্থনৈতিকভাবে টেক্কা দিতে চলেছে। বর্তমানে চীনের জিডিপি প্রায় সেভেন্টিন ট্রিলিয়ন ডলার। তার নেতৃত্বে চীন সামরিক শক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, মহাকাশ গবেষণা এবং belt and road initiative B R I মাধ্যমে বৈশ্বিক আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে। দক্ষিণ চীন সাগরে কৃত্রিম দ্বীপ তৈরি এবং তাইওয়ান নিয়ে উত্তেজনা তার আমলেই বেড়েছে। অবশেষে নাম্বার ওয়ান, কে এই রহস্যময় প্রেসিডেন্ট? তাহলে বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী প্রেসিডেন্ট কে? কেউ বলবে ট্রাম্প, কেউ বলবে পুতিন, কেউ বা বলবে শি জিনপিং। কিন্তু প্রকৃত ক্ষমতা সেই ব্যক্তির হাতে যিনি এই সমস্ত নেতাদের পিছনে থেকে পরিচালনা করেন। তাকে কি আমরা চিনি? উত্তরটি হবে না, আমরা কেউ তাকে চিনি না। এসব নেতা একে অপরের প্রতিদ্বন্দ্বী হলেও বিশ্ব রাজনীতিতে সবাই নিজেদের স্বার্থ রক্ষার জন্য কাজ করেন। কে আসলে সবচেয়ে ক্ষমতাধর সেটা সময়ে বলে দিবে। আপনার মতে পৃথিবীর সব থেকে ক্ষমতাশালী প্রেসিডেন্ট কে? অবশ্যই কমেন্টে বলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।